না, হেডাই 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 না, হেডা আমি জানি ভাই, আমি জানি হেডাই, আপনি ভালো বলছেন।
যান একটু পিনে সবাই যুক্ত হন, পিনে যুক্ত হন।
হুম হুম।
সবাই একটু দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। 1000 কমেন্ট অন্তত হইলো না।
ওর একটু সমস্যা আছে না ভাই, ওর দিক দিয়ে একটু সমস্যা আছে।
বলেন
হ্যাঁ,
ভাই, আমি কি ফুলের ভালোবাসা পাবো?
হ্যাঁ হ্যাঁ
একটু কমেন্টে থাকেন, কমেন্টে থাকেন। খুব সুন্দর অনুষ্ঠান, পিন ডান, ধন্যবাদ।
হুম হুম
কেমন আছে?
হুম হ্যাঁ
এই ভাই চলে আসছে আমার এনামুল হক নিজাম ভাই। নিজাম ভাই ভালো আছি ভাই, অনেকদিন পরে আসলাম, এক সপ্তাহ বলকে ছিলাম, তাই নাকি?
হুম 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 হুম।
মনি আপু আপনার নামের উপরে রিপ্লাই কমেন্ট করেন, ধরে নিব।
মহব্বতের লোক না, আমি কইলাম মহব্বতের লোকই থাকো, মহব্বত থানার নেতা দেখা গেছে ওর লগে থাকলে লাভ হইব। হুম।
ভালোবাসা রইল ভাই, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, না মহব্বত ভালো বলা, মহব্বত ভালো বলা, বুঝলেন?
আসসালামু আলাইকুম। শুভরাত্রি, শুভরাত্রি। যান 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 যান, এই কাটাকাটি করেন না, সবাই পাবেন, একটু একটু করে সবাই পাবে। বাবুল ভাই কি অবস্থা বলেন? এই মনি আপু আপনার টপ ফ্রেন্ড, আপনার ধইরা দিয়ে দিলি, আপনি থাকেন, দিয়ে দিচ্ছি। 834 কমেন্ট, 3 ঘন্টা লাইভ করে 834 কমেন্ট হবে। আপনার দোকান কোথায়? আমার দোকান গাজীপুরে ভাইয়া।
Very good evening, <laughs> very good evening না? হ্যাঁ, thank you, thank you, thank you brother, brother in love Monda. Okay okay, সবাইকে সবাইকে ধরে দিব, একটু থাকেন, একটু থাকেন। সাগরিক আকাশ, রাফাস মাম্মি আসছিল, তুমি ওই সময় ছিলা না। 2 ঘন্টা। ভাই কিছু পোশাক দেখান। তাই নাকি? ধন্যবাদ। প্রতি নিঃশ্বাসে তোমার লিখা রাখবে। 1 ঘন্টা 34 মিনিট, তাই নাকি? Thank you so much.
এই ভালো না মূলত।
সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এই টুকি টুকি টুকি, এই টুকি চলে আসছে, টুকি। Thank you so much. মায়া দিদি কেমন আছো বলো? মায়া লাগে বড় মায়া লাগে। মনিরুল ভাই চলে আসছে। মনিরুল ভাই কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার দোকানে কি মেয়েদের কিছু পাওয়া যায়? না, সব ছেলেদের, সব ছেলেদের। ধন্যবাদ। একটু একটু করে ভালোবাসা দেই, আর ধন্যবাদের কি আছে। অনেক সুন্দর লাইভ চলছে, thank you so much. Monirul ভাই অনেক অনেক ধন্যবাদ। টুকি ডান, হ্যাঁ হ্যাঁ টুকি ডান করেন সবাই। ও আমাকে আজকে অনেক বন্ধু দিছে, 100-র উপরে বন্ধু দিছে। ভালো আছো দাদা ভাই? তুমি কেমন আছো? খুব ভালো আছি। একটু শীত বেশি তোমাদের ইন্ডিয়াতে তো শীত কম। টুকি একটু বিজি আছে, টুকি আমি একটু বিজি। আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা যান, এই পিন পোস্টটা সবাই যান। গান গেয়ে আপনি এখনো আছেন? হ্যাঁ আছি। আপনার লাইভে পাইলেই তো হইছে। 7:30 বাজে যাবো, যান।
আমি তো দিয়ে অন্তরি শেষ করতে পারলাম না, অল্প অল্প করে দেই।
হুম
আচ্ছা ভাইয়া, আমাদের ছোটদের জন্য একটু ভালোবাসা অনেক বড়।
হুম।
আচ্ছা ভাইয়া একটা গান শোনান।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাই নাকি?
হুম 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 হুম
মায়া গান। এই মনিরুল ভাই মেনশন কমেন্ট দিয়েন। মনিরুল ভাই 50K celebration, India time 7টা, বাংলাদেশ টাইম 7টা 30 মিনিট।
হুম
এখানে কম করে হলো 5 ঘন্টা থাকবা সেলিব্রেশন লাইভ, 5 ঘন্টা থাকবা, 5 ঘন্টা মানে সবাই যাইয়া 7টা থেকে রাত 12টা পর্যন্ত বড় একটা লাইভ, 30,000 কমেন্ট জানি হয়, 2,000 শেয়ার, 2-3 হাজার শেয়ার।
হুম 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 হুম। হুম
আর যারা বেশি শেয়ার করবো তাদের জন্য একটু ভালোবাসা দিবা, তাহলে লাইভটা অনেক সুন্দর হবে।
হুম হুম
আশা করি ভালো কিছু হবে, কারণ এই সময় তুমি ফর ইউতে থাকো, তোমার লাইভ গুলো ভালো চলে।
হুম হুম হুম।
তো বাদ বাকিটা মনের মানুষ। ভাই কেমন আছে? ভালো আছে। আশফিকা বেগমকে মেনশন করেছেন, অসংখ্য ধন্যবাদ। 28/12/2025, 28 তারিখে এই দিদির সেলিব্রেশন আছে। মন্ডাদ্বীপ তোমার দাওয়াত থাকলো, সবাইকে সবার আমন্ত্রণ রইলো।
আমি হলে
মন্ডাদ্বীপ আমি ভালো আছি, আমার সেলিব্রেশন আপনার নিমন্ত্রণ রইলো ভাই।
কাম করে আগে বানিয়ে
হবে আপনার সেলিব্রেশন। যান সবাই একটু ওনার পরিবারে যুক্ত হন।
না, ওটা সব করবো, এটা সব করে নিচ্ছি না।
অসাধারণ, ধন্যবাদ। কমেন্ট একদম স্লো।
হুম। হ্যাঁ,
তুমি দেখতে সুন্দর তাই তোমায় ভালোবাসি না অন্তর। আচ্ছা ধন্যবাদ।
হুম।
রাফাস মাম্মির সাথে মেনশন কমেন্ট, রিপ্লে কমেন্ট হচ্ছে, ধন্যবাদ।
হ্যাঁ,
কেউ আসলো না, কেউ আসলো না, কেন কেন
আমি ফোন দিয়া কথা দিয়ে কি করে। হুম
কই কেউ আসলো না বলেন?
হুম হুম। ভিডিও দিয়া অনেক হাজার।
নাসরিন ভাইয়া কেমন আছেন?
হুম।
সেলিব্রেশন লাইভ আগে চলে যাব।
না বুঝলো।
হ্যাঁ 28 তারিখ, 28 তারিখ সন্ধ্যা 7:30-এ সম্ভবত। হ্যাঁ
হ্যাঁ, না খারাপই কথা। হ্যাঁ
কি খবর কাকু?
হ্যাঁ।
তাই
জি।
যুক্ত হন, শাহিন সরকার যুক্ত হন। কেমন আছেন? ভালো আছি ভাইয়া।
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি, ভালো আছি। লাল গোলাপের শুভেচ্ছা। আচ্ছা, প্রতিদিন এই লাইভের নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রতিদিন যুক্ত
ফোন দিতেছি আজকে বাসায় Phone দিতেছি, নিরিবিলি ফোন দাও, লোক কথা দিতেছি।
Thank you.